আসসালামু আলাইকুম ভাই, এই যে বাজার সদাই আনছি, খুললা video দিতেছি কি কি আনছি, এর মধ্যে স্লিপ আছে ভাই। এই যে কয়েল, আটা, মেশক, তেল, হ্যান্ড দুধ, দারচিনি, এলাচ, লং, ধনিয়ার, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পাঁচ মশারির ডাল এক নাম্বারটা, চাল 10 কেজি, চিনি, লবণ, রসুন, পেঁয়াজ, আদা, হুইল, ডেটল সাবান, বোল, ভিম লিকুইড, টিস্যু। এটা সেভলন ফ্লোর ক্লিন করার জন্য, বাথরুমের হারপিক দুইটা, বাঁশপাতা শুটকি, সেফা শুটকি, মুরগি ভাই, মাছ, গুলশা, বড় পাবদা, রুই মাছ। আপনার মুরগি 2000 টাকা, পাবদা মাছ আছে 1000 টাকা, রুই মাছ আছে 1000 টাকা, গুলশা মাছ হয়েছে আপনার 1200 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, একদম যা বাজার বুজার আছে সব কইরা নিয়ে আইছি এইসব বস্তা। তো কালকে তো খোলা লাগবো রান্না বান্না করতে গেলে। চাল 10 কেজি, তারপর এদিকে আছে আপনার হারপিক, আর ওই যে আপনার এটা ডেটল।
কাটো video.
কি রে?